বাড়ির পাশেই রাস্তার সংস্করণের কাজ চলমান রয়েছে। শুনলাম আজ রাস্তার কাজ শেষ হবে, তাই কাকডাকা ভোরে বের হলাম নতুন রাস্তার কাজ কেমন হলো এবং প্রকৃতির সাথে একান্ত কিছু সময় কাটানোর জন্য। পাশাপাশি বলাখাল থেকে রামচন্দ্রপুর ব্রিজ সংলগ্ন এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায় এবং এই রাস্তার জনপদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে তুলে ধরব। এই অঞ্চলের মানুষ যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তথ্য বহন করছে। প্রায় 2 মাস রাস্তাটি সংস্করণের কারণে এই অঞ্চলের মানুষের ভোগান্তির পর আজ রাস্তাটির কাজ সম্পূর্ণ হলো। কুমিল্লা চাঁদপুর মহাসড়কের বলাখাল থেকে আমি যখন এই রাস্তায় প্রবেশ করি তখন দেখলাম সামান্য একটু কাজ চলমান রয়েছে, হয়তো ঘন্টা খানেকের মধ্যে শেষ হয়ে যাবে। তো ভাবলাম একটু নেমে দেখি কেমন ধরনের কাজ চলছে, কাজের কোয়ালিটি কেমন, এসব আর কি। কিন্তু আমি যা দেখলাম আপনারাও দেখতেছেন, যেভাবে ফ্রিজ ঢালাই দিচ্ছে মনে হচ্ছে না 2-3 মাসের বেশি টিকবে। একদিন আগে এই ছবিটি ফেসবুকে অলরেডি ভাইরাল হয়েছে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যে ফ্রিজ ঢালাই দেওয়ার একদিন পরে রাস্তার এই অবস্থা। তো আমার কথা হলো, যে ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজটি নিয়েছেন উনি ওনার মতো কাজ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই কাজ যারা তদারকি করছেন তারা কি তদারকি করছেন আমাদের বুঝে আসে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
প্রায় 2 মাস এই এলাকার এই অঞ্চলের মানুষের ভোগান্তি দেওয়ার পর যে রাস্তাটি কমপ্লিট করা হলো তা যদি একদিনের মাথায় উঠে যায় তাহলে এমন রাস্তা করে জনগণের সাথে তামাশা করা কি দরকার? এই রাস্তাটি যানবাহন ও মানুষের চলাচলের জন্য কতটা ভূমিকা রাখে এই অঞ্চলে যারা বসবাস করেন তারাই এর গুরুত্ব বুঝতে পারতেছেন। এই সড়ক পথটি হাজীগঞ্জ ও বলাখাল, রামচন্দ্রপুর, প্রতাপপুর, বাসারা গল্লাক, সেন্দ্রা বেলসর, মুন্সিরহাট ও ফরিদগঞ্জের সাথে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এই রাস্তাটি দিয়ে যেই পরিমাণ মালবাহী পিকআপগুলো বালু বহন করে প্রায় 3 থেকে 5 টন পর্যন্ত, কিন্তু এই রাস্তা এমনভাবে তৈরি হয়েছে, আপনাদের কাছে প্রশ্ন রইল। এছাড়াও রাস্তার দুই পাশ পূর্বের তুলনায় অনেক সংকীর্ণ করে ফেলা হয়েছে। আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকার ও এই অঞ্চলের মানুষকে রাস্তা করে দেওয়ার নামে এভাবে ভোগান্তিতে ফেলা কতটা উচিত কাজ হলো।
सही पैसा होगा।
প্রায় 2 মাস ধরে এই সংস্করণের কাজ চলমান ছিল, মানুষ কত না ভোগান্তিতে পড়েছিল তখন। এই রাস্তাটি দুই পাশের গাছপালা ও প্রাকৃতিক দৃশ্য কত না সৌন্দর্যে মণ্ডিত। এছাড়াও ডাকাতিয়া গাঙের উপরে যে সুন্দর ব্রিজ করা হয়েছে মানুষ পারাপারের জন্য, এতেই তো বোঝা যায় এই রাস্তার গুরুত্ব কতখানি। এই ধরনের কাজ যেখানেই চলমান থাকে তখন যারা এ দায়িত্বে থাকেন তারা যদি সজাগ দৃষ্টি রাখেন তাহলে জনগণের টাকায় যে কাজগুলি হয় তাহার সুফল জনগণ ঠিকভাবেই ভোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।